কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 7001968817 অথবা 7679746067 এ অথবা 8637363236 এ। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, 100% রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি সিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন পুজো কমিটির সঙ্গে সমন্বয়ে বৈঠক করল দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ প্রশাসন। সেই বৈঠকে দক্ষিণ দিনাজপুর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পুজো উদ্যোক্তাদের হাতে তুলে দেওয়া হয় দুর্গা পূজার অনুদান। বালুরঘাটে বালু ছায়া সভাগৃহে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়।
বেঙ্গল মহিলা মহল সেক্রেটারি অনিরুদ্ধ সাহা
এদিন দক্ষিণ দিনাজপুর জেলার 506টি পুজো উদ্যোক্তাদের হাতে চেক তুলে দেওয়া হয়।
মাননীয় এসপি স্যার তুলে দিচ্ছেন এটি যেটা চেক, তার সাথে 1,10,000 টাকা।
দক্ষিণ দিনাজপুর জেলা পুজো উদ্যোক্তারা মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। তারা জানিয়েছেন, এই অনুদান পেয়ে তাদের দুর্গা পূজা করতে অনেকটাই সুবিধা হয়।
বেঙ্গল মহিলা মহল
বালুরঘাট থেকে অমিত মহন্তর রিপোর্ট, Bartamaner Katha।
বালুরঘাট
Police আধিকারিক এবং যারা উপস্থিত আছেন আমাদের মঞ্চে এবং উপস্থিত আমাদের বিভিন্ন পূজা কমিটি জেলা থেকে আগত প্রত্যেককে আমি স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আর আমরা সবাই জানি যে পুজোটা আমরা এক বছর ধরে আমরা অতি আগ্রহের জন্য অপেক্ষা করি। আমাদের অনেক বড় একটা অনুষ্ঠান, শারদ অনুষ্ঠান। কিন্তু আমি দু চারটে কথা শুধু আপনাদেরকে বলবো যে আমরা জানি সকলেই যে স্বাস্থ্যই সম্পদ, ন্যাচারালি প্রত্যেকে তার হেলথের পার্টটুকু যতটুকু দেখা সম্ভব হবে সেই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। স্পেশালি এটা আমাদের যদি আতঙ্কিত হওয়ার মতো কিছু নেই বা আমাদের খুব বেশি কেস লোড এবছর নেই, কিন্তু তবুও এটা একটা ডেঙ্গু একটা সিজন চলছে। প্রত্যেকটা কাউন্টারে অনেক চায়ের দোকান থাকবে বা বিভিন্ন রকম খাবারের দোকান থাকবে, বেশ কিছু প্লাস্টিকের কন্টেনার থাকবে। তো আমি রিকোয়েস্ট করবো যে প্রত্যেকটা পুজো কমিটিকে যে একটু রেগুলার বেসিস যাতে ক্লিনিং হয় সেটা একটু আপনারা একটু কাইন্ডলি দেখবেন।
তুলে দিচ্ছেন additional SP rural sir, Balurghat 19 নম্বর ওয়ার্ড মহিলা কমিটি। চেক তুলেছেন additional SP headquarter sir, CMO sir. জোরে হাততালি হোক। হসপিটাল পাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি PS। সরকারের দেওয়া 1,10,000 টাকার চেক। জোরে হাততালি হোক। হরিরামপুর একটু হাততালিটা কোথাও একটু কৃপণতা হচ্ছে।
দেখুন, গঙ্গারামপুর পৌরসভার অন্তর্গত 4 নম্বর ওয়ার্ডে সেখানে তৃণমূলের কিছু দুষ্কৃতীরা সরকারি খাস জলাভূমি, যেগুলো নয়নজলি ছিল, পাশেই স্কুল, সেই নয়নজলি ভরাট করে সেখানে প্লট করে বিক্রি করছিল। এই অভিযোগ পেয়ে আমরা গত 9 তারিখে বিএলআরওর কাছে লিখিত দিয়েছি এবং ডেপুটেশন দিয়েছিলাম। বিএলআরওর পক্ষ থেকে কোনো পদক্ষেপ আমরা দেখিনি। এখনও পর্যন্ত ওই জায়গাতে এইভাবে অবৈধ নির্মাণ শুরু হয়েছে। ভারতীয় জনতা পার্টি গতকাল সেখানে বাধা সৃষ্টি করেছে, এই অবৈধ নির্মাণ যাতে না হয়। তার সঙ্গে সঙ্গে ওই এলাকার যারা পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের নাগরিক ছিল, তারাও ওখানে এসে এর প্রতিবাদ করে। কেন সামনে, পিছনে স্কুল, স্কুলের বাচ্চাদের সেখানে যাতায়াতের অসুবিধা, সে এমনভাবে বাউন্ডারি করেছে যে স্কুলের গেটের সামনে দিয়ে বাউন্ডারি করেছে এবং স্কুলের বাচ্চাদের শৌচালয় পর্যন্ত ভেঙে দিয়েছে। এইভাবে অবৈধভাবে সরকারি জমি এইভাবে জবরদখল করে তৃণমূলের কাউন্সিলর সহ ওই এলাকার নেতৃত্বরা বিক্রি করছে। বিজেপি সেই জায়গায় আর বাধা দিয়েছে এবং আইনে অনুযায়ী ভারতীয় জনতা পার্টি যেখানে যেখানে যাওয়ার যাবে। আজকেও তৃণমূল নেতৃত্ব সেখানে জড়ো হয়ে এই এলাকার মানুষকে একটা ভীত সন্ত্রস্ত করার চেষ্টা করেছে। আমরা ডিএম সাহেবের কাছেও এই বিষয়ে জানাবো যে অবিলম্বে এই রকম তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের গ্রেপ্তার করে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হোক। ধন্যবাদ।
সাহেব, শ্রী বিপিন কৃষ্ণ আইএএস, সিএমওএইচ সাহেব সুদীপ দাস, আমার সমস্ত অ্যাডিশনাল এসপি, ডিএসপিস এবং ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের সিনিয়র আধিকারিকগণ, ফায়ার ডিপার্টমেন্টের সিনিয়র আধিকারিকগণ এবং মানে বিভিন্ন থানা থেকে সমস্ত পূজা কমিটির মেম্বারগুলো এসেছে, আমি সবাইকে শারদীয় শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা সবাই জানি কি দুর্গাপুজো আমাদের পশ্চিমবঙ্গের সব থেকে বড় উৎসব এবং সমস্ত পশ্চিমবঙ্গবাসী এই উৎসবে কোনো না কোনোভাবে পার্টিসিপেট করে, এনজয় করে। এর জন্য সমস্ত গভর্নমেন্ট মেশিনারি, সব ডিপার্টমেন্ট কিভাবে দুর্গাপুজোকে ভালো করে পার করা যায়, কিভাবে সেলিব্রেট করা যায়, ওর প্রিপারেশনে পুরো বছরই থাকে। যদি আমি পুলিশ ডিপার্টমেন্ট ব্যাপারে বলি, তো লাস্ট দুর্গাপুজোর শেষ হওয়ার পর থেকেই আমরা ভাবতে স্টার্ট করি কি নেক্সট ইয়ারের দুর্গাপুজোর আমরা কিভাবে অ্যারেঞ্জমেন্ট রাখবো, লাস্টবার আমাদের ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট কেমন ছিল, ওটা কিভাবে নেক্সট পুজোর জন্য ভালো করা যায়, লাস্টবার আমরা কিভাবে সিকিউরিটি দিয়েছি, কিভাবে কোথায় কোথায় আমাদের ডিপ্লয়মেন্ট ছিল, আমাদের পারমিশন দিতে গেলে কি কি অসুবিধা ফেস করতে হলো কমিটিসকে, ওটা আমরা ফিডব্যাক নেই। তো ওর বেসিসে আমরা প্রত্যেকবার আমাদের সিস্টেমকে ইমপ্রুভ করার চেষ্টা করি। এইবারও আমরা এইরকম অনেক নতুন জিনিস করেছি, যেমন আসান পোর্টাল করে একটা ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে, যেখান থেকে আপনারা বাড়িতে বসে সমস্ত ডিপার্টমেন্টের কাগজগুলো ওখানে সমস্ত ডিপার্টমেন্ট থেকে পারমিশন ওখান থেকে পেতে পারবেন। ইনফ্যাক্ট যে আপনাদেরকে পেমেন্ট করতে হবে, ওটাও আপনারা অনলাইনই পেমেন্ট করতে পারবেন।
Of Police, Shri Chinmay Mittal IPS, CMOH Doctor Sudip Das, Additional SP Headquarter, Additional SP Rural, DSP Headquarter এবং অন্যান্য আধিকারিক পুলিশের পক্ষ থেকে এবং আমাদের জনপ্রতিনিধিগণ আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি দেখতে পাচ্ছি, আমাদের এমসিআইসি মেম্বারকে দেখতে পাচ্ছি এবং অন্যান্য ডিপার্টমেন্টের অফিসার, ডিস্ট্রিক্ট লেভেল অফিসাররা যারা উপস্থিত এবং জেলার বিভিন্ন পূজা কমিটির পক্ষ থেকে যারা ভারপ্রাপ্ত, যারা কমিটি মেম্বার্স বা যারা পুজো অর্গানাইজ করেছে এবং সংবাদ মাধ্যমের বন্ধুগণ, সবাইকে আগাম শারদীয় শুভেচ্ছা জানিয়ে আমরা এই দু তিনটি কথাই বলছি। আপনারা সবাই শুনেছেন, কয়েকদিন আগে কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেক বছরের মতন এবছরও পশ্চিমবঙ্গ সরকারের দুর্গাপূজা নিয়ে যে বার্তা, যে সম্প্রীতির বার্তা এবং দুর্গাপুজো, এই বছরের দুর্গাপুজোর জন্য গোটা সমাজকে যেভাবে গাইড করেছেন, ওনার মার্গদর্শন দিয়েছে, সেটা আমরাও শুনেছি, আপনারাও শুনেছেন। ওই পরিপ্রেক্ষিতে আজকে আমরা জেলাতে জেলার বিভিন্ন পুজো কমিটিকে নিয়ে আমরা আজকে এই আলোচনা সভা এবং চেক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম করছি। আমি এই প্রোগ্রামটা করার জন্য দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট পুলিশকে এবং তার প্রত্যেক অফিসার্সকে অভিনন্দন জানাচ্ছি। দুর্গাপুজো আমাদের আপনারাই করেন। আপনারা যে প্রত্যেকটা পুজো কমিটি পাড়ায় বা বড় হোক ছোট হোক, বাড়ির পুজো হোক, এই সমস্ত পুজো কমিটি মিলিয়ে যখন আমাদের গোটা জেলায় অনেকগুলো পুজো যখন একসাথে হচ্ছে, তখনই আমরা উৎসব বলা যায়। আমাদের মানুষ মোটামুটি সবাই ওই কয়েকদিন রাস্তায় যায়, রাস্তায় ঘুরে বেড়ায় বা কেনাকাটার জন্য পুজোর অনেকদিন আগে থেকে শুরু হয়ে গেছে, রাস্তায় বা বাজারে ভিড় শুরু হয়ে গেছে। আমরা প্রত্যেক বছর যে পুজো নিয়ে যে ভালো একটা স্মৃতি দিয়ে বাড়ি যায়, কারণ হচ্ছে সুস্থভাবে পুজো হয়েছে বলে। কোনো একটা দুর্ঘটনা যদি কোথাও যদি ঘটে থাকে, তাহলে আমরা আমাদের পুরো মেমোরিটা ওইখানে থেকে যাবে যে ভালো হচ্ছিল ওখানে হবে না। একটি দুর্ঘটনা ঘটার জন্য খুব একটা বেশি কিছু করা দরকার নেই। আমাদের একটু ক্যাজুয়াল হয়ে গেলে, একটু আমরা একটু কেয়ারলেস হয়ে গেলে ওখানে যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। ওই জন্য বিভিন্ন যে ইনস্ট্রাকশনস আছে, বিভিন্ন যে গাইডলাইন্স বলছে, যেমন ফায়ার নিয়ে যেটা বলছে, ফায়ার এক্সটিংগুইশার কয়েকটা কিনে রাখা, ওখানে একটু ট্রেনিং দিয়ে দেওয়া, ভলান্টিয়ার্স রাখা, এন্ট্রি এক্সিট একটু আলাদা করে দেওয়া, এই ধরনের কিছু বেসিক বেসিক ইনস্ট্রাকশন যেটা হয় সেটা পালন করা। ফুড সেফটি নিয়ে সিএমওএইচ সাহেব একটা গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন যে যেখানে যেখানে যদি খাবার বিলি করা হচ্ছে বা কোনো দোকান বসাচ্ছে, ওইসব জায়গাতে ফুড সেফটি নিয়ে একটু শুচিত্ব মেনটেন করছে কিনা সেটা ভালো করে দেখে রাখা এবং গভর্নমেন্টের time to time যে যা ইনস্ট্রাকশন হয় সেটা পালন করা হয়। কারণ শুধুমাত্র যে কোনো একটা ক্লাবের পুজো নয়, আমরা গোটা জেলার পুজোগুলো নিয়ে ভাবছি। তো এই সময় এবারের উৎসব প্রত্যেকবারের মতন খুব শান্তিপূর্ণভাবে, খুব সুস্থভাবে হবে, এটা আমাদের বিশ্বাস আছে।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant। আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 89459331।